আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, আমি ইভা চলে আসছি আপনারা আমার সকলের পছন্দের পেজ থেকে লাইভে। সো যে যেখান থেকে লাইভটা দেখতে পারছেন একটু কমেন্ট করে জানাবেন নেটে লাইটে সাউন্ডে অল অফ থিং পারফেক্ট আছে কিনা, আমাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। ক্যাপশনে কিন্তু দিয়ে দিয়েছি যে অফিস ছেড়ে দিচ্ছি, that's why হচ্ছে আমরা একদমই লস প্রাইসে সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দিচ্ছি, একেবারে গিফট প্রাইসে ধরা যায়। যে প্রোডাক্টের প্রাইস ধরেন 1200 টাকা, সেটা 600 টাকা, 650 টাকাতেও দিয়ে দিচ্ছি, 1300 1400 টাকার ড্রেসগুলো দিয়ে দিচ্ছি 700 টাকা করে। সো আজকে যেগুলো দেখাবো, আজকে হচ্ছে কোর্স দেখাবো। অনেক অনেক আপুরাই হচ্ছে কোর্সের জন্য নক করছেন যে আপু টু পিসের কালেকশন দেখতে চাই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা অফিস গোয়িং আপুরা আছেন, ইউনিভার্সিটি গোয়িং আপুরা আছেন, অথবা এই গরমের মধ্যে রেগুলার বাহিরে যেতে হয়, একদমই ঝটপট রেডি হয়ে হতে পারবেন এমন কালেকশন চাচ্ছেন, তাদের জন্য আজকে নিয়ে আসছি অনেক অনেক সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে কোর্স। সো দেরি করব না, প্রত্যেকটা কালেকশনের প্রাইস সেম থাকবে। লাইভের শুরুতেই বলে দিচ্ছি, আবারও তো রিপিট করবোই, সবাই একটু লাইভটা শেয়ার করেন। লাইভের শুরুতেই প্রথমে দেখিয়ে দিব আজকে ব্ল্যাক কালার চুনরির এই কোর্সটা, খুবই সুন্দর। এটা অনেক আপুই পছন্দ করেছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন তো আপু পারফেক্টলি দেখতে শুনতে পারছেন কিনা। এটার সাথে আপনারা সালোয়ারটা পাবেন সম্পূর্ণ রেডি করা অবস্থায় থাকবে অ্যান্ড ইলাস্টিক করা থাকবে। সালোয়ারের লং চলে আসবে 38, হ্যাঁ সালোয়ারের লং চলে আসবে 38 এবং ইলাস্টিক করা থাকছে সুন্দর করে। সালোয়ারের মধ্যে দেখেন কুরুশ কাটা লেসের কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। এই হচ্ছে সুন্দর সালোয়ারের ফেব্রিকটা এবং সালোয়ারের ডিজাইনটা দেখিয়েছি। সুন্দর ব্ল্যাক কালার, এটা আমি দেখাচ্ছি 46 সাইজের মধ্যে, একদম ফ্রি সাইজ থাকছে। আপনারা চাইলে একটু ফিটিং করে নিতে পারবেন যারা স্কিনি আপুরা আছেন। লং চলে আসবে 45, বডি চলে আসবে 46। যারা 44 পরেন তারা অনায়াসে পরতে পারবেন। এখন কিন্তু সবাই একটু লুজ ফিটিং ড্রেসই পরে। একদমই নাইস করে ডিজাইন করা আছে, ব্ল্যাক কালারের মধ্যে চুনরি করা এবং খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ড্রেসের ফ্রন্টে ব্যাকে স্লিভসে এরকম ওয়েবি একটা চুনরি ডিজাইন পাবেন। স্লিভসের মধ্যে ডবল লেয়ারের আপনারা পেয়ে যাচ্ছেন কুরুশ কাটা কাজের লেস ডবল লেয়ারে থাকছে এবং দামানের মধ্যেও কিন্তু কুরুশ কাটা কাজের লেস থাকছে ডবল লেয়ারের, ফুললি কটনের মধ্যে থাকছে। ফুললি কটনের একটা সুন্দর কোর্স, প্রাইস থাকছে নামমাত্র দাম মাত্র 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 700 টাকা করে। আচ্ছা, রাখি দেব আপু লিখেছেন সো সুইট কালেকশন আপনি, thank you আপু। আচ্ছা, সনাতন ধর্মী আপুদের কিন্তু সামনে পুজো আছে, আপনারা গতকালকে তো আমাদের শাড়ির লাইভ দেখেছেনই। তো আশা করছি আপনারা শাড়ি অর্ডার করবেন, পাশাপাশি এই সুন্দর সুন্দর কোর্সগুলো নিতে পারবেন চেঞ্জ করে পরার জন্য। মাত্র 700 টাকায় কোর্স টু পিস পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো কিন্তু 1350 টাকার কালেকশন। আপনারা জানেন যে আমরা হচ্ছে অফিসটা ছেড়ে দিচ্ছি, ক্যাপশনই দিয়েছি, that's why একেবারে টাকাটা ক্যাশ করার জন্য এত রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, Attitude পেজ সবসময় কমফোর্টেবল ড্রেস দেয়। ইয়েস আপু, রাখি আপু, thank you. এটা হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে চুনরি কোর্স, প্রাইস থাকছে মাত্র 700 টাকা। স্ক্রিনশট I guess নিয়ে ফেলেছেন। ফ্রন্টে ব্যাকে স্লিভসে সেম এই ডিজাইনটা পাবেন, নেকের মধ্যে সুন্দর করে আপনারা পেয়ে যাচ্ছেন সিকুয়েন্সের ওয়ার্ক গোল্ডেন কালারে, দেখিয়ে দিলাম। এবার যেটা দেখাবো এটা খুব সুন্দর, এটার মধ্যে একটাই ডিজাইন, মানে এটার মধ্যে একটা সুন্দর ডিজাইন মারুন কালারের মধ্যে পাবেন। তো এটা খুবই নাইস, প্রত্যেকটারই কিন্তু সাইজ 44 46 হবে, মানে 46ই ধরেন, তারপরেও আপনারা হচ্ছে মানে ধরে নেবেন যে 46ই আছে, প্রত্যেকটা 46ই আছে, হ্যাঁ 46 থাকবে। এটা হচ্ছে গিয়ে সুন্দর সালোয়ারের ডিজাইনটা, সালোয়ারের মধ্যে দেখেন খুব সুন্দর করে এরকম ডিজাইন করা রয়েছে, ক্রিস ক্রস ডিজাইন করা রয়েছে এবং সম্পূর্ণ ড্রেসের ফ্রন্টে ব্যাকে স্লিভসে সালোয়ারের মধ্যে এই প্রিন্টটাই পাবেন, ডিজিটাল প্রিন্ট সফট কটনের মধ্যে থাকছে। এটার সাথে হচ্ছে আমরা সুন্দর কোর্সটা দেখে নেই, সুন্দর কোর্সটা দেখে নিচ্ছি, সুন্দর কোর্সটা দেখিয়ে দিচ্ছি। সরি, একটু হচ্ছে একটা ইমার্জেন্সি কল চলে আসছিল। সুন্দর কোর্সটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা মেরুন কালারের মধ্যে থাকছে, সাইডের মধ্যে খুব সুন্দর করে এরকম র্যাফেল ডিজাইন করা পাবেন এবং খুব সুন্দর করে কিন্তু কুরুশ কাটা কাজের লেস দিয়ে ইউ শেপে একটা ডিজাইন করা হয়েছে। দেখা যাচ্ছে কি খুব সুন্দর করে একটা ডিজাইন পাবেন নেকের মধ্যে। একটু ক্লোজ দেখাই, খুব সুন্দর করে একটা ডিজাইনার হচ্ছে আপনারা কোর্স পেয়ে যাচ্ছেন। এটা হবে সুন্দর স্লিভসটা, ফুল স্লিভস পাবেন, স্লিভস এর মধ্যে ডবল লেয়ারে কিন্তু লেস করা রয়েছে। ফ্রন্ট ব্যাক এবং স্লিভস কিন্তু সেম থাকবে। এটা লংটা একটু বেশি আছে, এটা লংটা থাকবে 48 প্লাস, এটা লংটা 48 প্লাস থাকবে এবং এটার সাথে আপনারা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের, এলাস্টিক করা থাকবে, হ্যাঁ একদমই ফ্রি সাইজের এলাস্টিক করা থাকবে। এন্ড সালোয়ারের লং চলে আসবে 38, সালোয়ারের লং চলে আসবে 38। খুব সুন্দর করে ডিজাইনটা করা মেরুন কালারের মধ্যে, ওয়াও। 46 থাকবে সাইজ। নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটি ডান করে ফেলবেন, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটি ডান করে ফেলবেন। এবার যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এটা থাকবে একটা শার্ট প্যাটার্নের কোর্স, দেখেন খুব সুন্দর হচ্ছে ব্ল্যাক কালার এবং রেড কালার, দুইটা কালারই আমরা পাশাপাশি রেখে দেখাচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে নাম ফোন নাম্বার দিয়ে বুক করে ফেলবেন। খুব সুন্দর দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার মধ্যে একটু ব্ল্যাক কালারটা দেখাই আগে, তারপর হচ্ছে আমরা রেড কালারটা দেখাই দিব। ব্ল্যাক কালারের মধ্যে এই হচ্ছে সুন্দর প্যান্টটা, হ্যাঁ এটা হবে সম্পূর্ণ ডিভাইডার প্যাটার্নের একটা প্যান্ট করা হয়েছে, খুব সুন্দর। লং চলে আসবে 38, ইলাস্টিক করা থাকবে। সেম এটার মধ্যে আপনারা রেড কালার পাবেন। এটা খুব সুন্দর একটা শার্ট প্যাটার্নের মধ্যে রয়েছে, মানে এটা নেক মানে কলারটা থাকবে শার্ট কলার, কলারের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, দেখেন এমব্রয়ডারি ডিজাইন করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, সাথে আপনারা ডলার ওয়ার্ক পেয়ে যাবেন। সাথে আপি আপনার নাম কি রশনি? না আপু, আমাদের অ্যাডমিন আপুর নাম হচ্ছে রশনি, আমার নাম হচ্ছে ইভা। হ্যাঁ, আমার নাম হচ্ছে ইভা। আচ্ছা, এই হচ্ছে সুন্দর ব্ল্যাক কালারের শার্টটা, সাইডের মধ্যে কিন্তু একটা পকেট পেয়ে যাবেন, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। মিডলের মধ্যে আপনারা ফাড়া পেয়ে যাবেন, মানে হচ্ছে একদমই ওপেন করা থাকবে। শার্ট স্টাইলের কিন্তু আপনারা হচ্ছে স্লিভস এর মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। খুব সুন্দর করে করা, অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। এটা লং চলে আসবে অলমোস্ট হচ্ছে 44, যেহেতু এটা একটু শার্ট স্টাইলের করা, লংটা একটু শর্ট থাকার কারণে কিন্তু বেশি স্টাইলিশ লাগবে। ব্যাক সাইডটাও কিন্তু সেম, ব্যাক সাইডটাও কিন্তু সেম। এটার সাথে একটু সালোয়ারটা ধরে দেখে, তারপর রেড কালারটার মধ্যে চলে যাবে। যেহেতু এটার মধ্যে ডিটেলস দেখিয়েছি, রেড কালারটা শুধুমাত্র ওপেন করে দেখাবো। খুব নাইস একটা ব্ল্যাক কালারের কোর্স, প্রাইস থাকছে মাত্র 700 টাকা, শার্ট স্টাইলের। আচ্ছা, আজকে তো আমাদের শোরুম অফ, ইনশাল্লাহ আগামীকালকে আপনারা আসলে আমাদের শোরুম থেকে আরো অনেক কেনাকাটা করতে পারবেন। তবে অফিস থেকে যে আমরা ডিসকাউন্টের ড্রেসগুলো দিচ্ছি, এগুলো কিন্তু আপনারা আমাদের শোরুমের মধ্যে আসলে পাবেন না। শুধুমাত্র আমরা হচ্ছে অফিসটা ছেড়ে দিব, that's why এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুন্দর রেড কালারের মধ্যে হবে। হ্যাঁ, এটা হচ্ছে সুন্দর রেড কালারের মধ্যে হবে, সেম হচ্ছে ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ। সেম ডিজাইনের মধ্যে কলারের মধ্যে দুই প্রান্তে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটার সাথে আমরা একটু প্যান্টটা দেখিয়ে দিই। এই যে হচ্ছে সুন্দর রেডি প্যান্টটা, প্রাইস সেম মাত্র 700 টাকা করে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশটটি নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটি ডান করে ফেলবেন আমাদের পেজে। আর আমাদের হচ্ছে আপনারা চাইলে শোরুম ভিজিট করে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। সো শোরুমে আসতে চাইলে অবশ্যই হচ্ছে আমাদের কমেন্ট সেকশনে কিন্তু শোরুমের অ্যাড্রেসটা দেওয়া আছে, চেক করে নোট করে রাখবেন, আসার আগে আপনাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে, একটা হবে ডিপ একটা নেভি ব্লু কালার, আর একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। চলেন আগে মাস্টার্ড কালারটা দেখাই, তারপর ব্লু কালারটা দেখাই দিব। এই হচ্ছে সুন্দর ব্যাক সাইডের মধ্যে এবং স্লিভস এর মধ্যে খুব সুন্দর করে সালোয়ারের মধ্যে যে ডিজাইনটা পাচ্ছেন সেম ডিজাইনটা পাবেন। সালোয়ারের মধ্যে খুব সুন্দর করে কামিজের ডিজাইন দিয়ে ডিজাইন করা হয়েছে। সালোয়ারের লং থাকবে 38 এবং ইলাস্টিক করা। কোর্সটা বডি থাকবে 46, লং থাকবে, এটা লং থাকবে 48। হ্যাঁ, এটা লং আছে ভালো, 48। এটা হচ্ছে সুন্দর করে নেকের মধ্যে সালোয়ারের ফেব্রিক দিয়ে ডিজাইন করা মিরর ওয়ার্ক পাবেন। সাইডে খুব সুন্দর করে গোল্ডেন কালারের লেসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। স্লিভসটা থাকবে খুব সুন্দর প্রিন্ট করা, স্লিভস এর মধ্যেও কিন্তু খুব সুন্দর করে সালোয়ারের মধ্যে যে ডিজাইনটা করা হয়েছে সালোয়ারের প্যাটার্ন ডিজাইনটাই কিন্তু ক্রিয়েট করা হয়েছে। এটা হবে সুন্দর ব্যাক সাইডটা ফ্রন্টের মতোই। অনেক সুন্দর একটা ডিজাইনার হচ্ছে কোর্স। এটা লং চলে আসবে 48 প্লাস। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, দুইটা কালারই পরপর দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে ইচ। জাস্ট নিবেন এবং পরে ফেলতে পারবেন। অফিস ছেড়ে দিচ্ছি, that's why এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে এত সুন্দর সুন্দর কালেকশন দিতে পারছি।
আচ্ছা, এটা কিন্তু আমি রেখে দিচ্ছি, এটার মধ্যে আমরা আরেকটা কালার দেখিয়ে দিব, ডিপ নেভি ব্লু কালারের মধ্যে, same design, just deep navy blue কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন সালোয়ারের ফেব্রিক দিয়ে খুব সুন্দর করে সেম ডিজাইন পাচ্ছেন, স্লিভসটাও সালোয়ারের ফেব্রিক দিয়ে করা, সালোয়ারের মতো করে ডিজাইন পেয়ে যাবেন। ব্যাক সাইডটাও ফ্রন্ট পার্টের মতোই, ব্যাক সাইডটা ফ্রন্ট পার্টের মতোই খুব সুন্দর করে একটা জয়পুরি ডিজাইন মধ্যে করা আছে। লং চলে আসবে 48 প্লাস, বডি 44, সরি 46। এটা হচ্ছে সুন্দর সালোয়ারের ফেব্রিকটা, ডিজাইন কিন্তু একেবারে সেম, জাস্ট কালার আলাদা। যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবেন। দেখা যাচ্ছে দুই বোন, দুই ভাবি, দুই ফ্রেন্ড একসাথে পরতে পারবেন। এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র 700 টাকা করে পেয়ে যাচ্ছেন, একদমই নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন আপুরা। গতকালকে আপুরা হচ্ছে কোর্স দেখতে চেয়েছিলেন, আপনাদের জন্যই কিন্তু আমরা এত সুন্দর সুন্দর কোর্সগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু দুইটা কালার এভেলেবেল রয়েছে, অরেঞ্জ কালার এবং ব্লু কালার। দেখেন দুইটা পাশাপাশি রেখে দেখাই, অরেঞ্জ কালার এবং ব্লু কালার সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারটা চেঞ্জ, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ। অরেঞ্জ কালারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা দেখেন একদমই সেম থাকছে, ফ্রি সাইজ, ইলাস্টিক করা থাকবে, কলি করা থাকবে, কোনো ছিঁড়ে ফেটে যাবে না, কারণ অনেকেই কিন্তু কলি না থাকলে পড়তে পারেন না, আনকমফোর্টেবল ফিল করেন। সো এটার মধ্যে কিন্তু কলি করা আছে এবং হচ্ছে সুন্দর করে তিনটা লেয়ারে কুরুশ কাটা কাজে কিন্তু লেস পেয়ে যাচ্ছেন। এটার সাথে আমরা একটু কোর্সটা দেখি। বডি চলে আসবে 46 অ্যান্ড লংটা একটু আমি দেখে বলতেছি, ফুল স্লিভস পাবেন, সেম ডিজাইনের মধ্যে ফ্রন্ট ব্যাক এবং স্লিভস থাকছে। লং চলে আসবে 48 এবং এটার স্লিভসটা কিন্তু দেখেন ফুল স্লিভস করা রয়েছে, স্লিভস এর মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কুরুশ কাটা কাজের লেস। ওয়াও, এটা হবে সুন্দর নেকের পোর্শনটা, নেকের মধ্যে খুব সুন্দর করে কিন্তু ব্লু কালার দিয়ে ডিজাইন করা হয়েছে, সেম প্রিন্টে আপনারা পেয়ে যাচ্ছেন সালোয়ারের মধ্যে ফ্রন্টে এবং ব্যাকে। হলুদ কালার ড্রেসটা কি আবার দেখাবেন? হলুদ কালার কোনটা আপু? হলুদ কালার আচ্ছা দেখা দিচ্ছি, মাস্টার্ড কালারটা শাহনাজ সুলতানা আপু লিখেছেন, দেখিয়ে দিব আপু, সমস্যা নেই। এটার মধ্যে কিন্তু সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নেবেন। নামমাত্র দামে পাচ্ছেন মাত্র 700 টাকা করে। দেখেন লং কতটুকু, আপনার একটা ব্লু কালার ওড়না দিয়ে পরে নিতে পারবেন। এগুলো কিন্তু টু পিসের কালেকশন, এগুলো কিন্তু আপুরা টু পিসের কালেকশন। সেম ডিজাইনের মধ্যে আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ব্লু কালার, রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছেন, সেম ড্রেস রয়্যাল ব্লু কালারের মধ্যে। যার যেটা ভালো লাগবে নাম ফোন নাম্বার দিয়ে বুক করে ফেলেন আমাদের পেজে। একেবারে হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন আপুরা। সবসময় যে এত রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিতে পারবো সেটা কিন্তু না, শুধুমাত্র অফিস ছেড়ে দিচ্ছি টাকা ক্যাশ করার জন্য এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে দিচ্ছি। সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালার চেঞ্জ, স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ওকে, আপনি ইয়েলো কালারটা দেখতে চেয়েছেন আপু, ইয়েলো কালারটা দেখাই দিচ্ছি, সমস্যা নাই। এই হচ্ছে ইয়েলো কালার ড্রেসটা, যেটা হচ্ছে ব্লু কালারটা আমি দেখিয়েছিলাম, এটা আরেকটা কালার।
আচ্ছা, এটা mustard type colour, not yellow আপু, এটা হচ্ছে একটা মাস্টার্ড কালার। দূর থেকে দেখিয়ে দিচ্ছি, একটা জয়পুরি ডিজাইনের মধ্যে ফ্রন্টে ব্যাকে কিন্তু সেম এই ডিজাইনটাই পাবেন। স্লিভসটা থাকবে সালোয়ারের মতো সুন্দর করে ছোট ছোট প্রিন্ট করা এবং খুব সুন্দর করে ড্রেসের ফ্রন্ট পার্টের যে ডিজাইনটা আছে সেটা দিয়ে ডিজাইন করা আছে। নেকের মধ্যে আপনারা খুব সুন্দর স্টোনের কি বলে মিররের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এন্ড এটার সাথে সালোয়ারটা দেখেন, স্লিভস এর মতো করে ডিজাইন করা আছে সালোয়ারটা। শাহনাজ আপু নিলে এটা অর্ডার করে ফেলতে পারেন, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আপনারা নেভি ব্লু কালারও পাবেন। আচ্ছা, এবার চলেন আমরা আরেকটা ডিজাইন দেখবো, সেটারও দুইটা কালার এভেলেবেল আছে। আমরা আরেকটা ডিজাইন দেখবো, সেটারও দুইটা কালার এভেলেবেল আছে। একটা হচ্ছে ম্যাজেন্টা, লাইট ম্যাজেন্টা কালার বা হট পিঙ্ক কালার, আরেকটা হচ্ছে সুন্দর প্যারট কালারের মধ্যে। দুইটা কালার এভেলেবেল আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আগে হচ্ছে এই কালারটা দেখাই, কি বলেন? খুব সুন্দর দুইটা কালার, একদমই সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। আচ্ছা, এটা হচ্ছে সেম সালোয়ারটাই পেয়ে যাচ্ছেন, কোর্সের সাথে যে সালোয়ারটা থাকে প্যান্ট স্টাইলের সেটাই পেয়ে যাচ্ছেন আপনারা। একদমই ফ্রি সাইজের থাকবে, লং থাকবে 38। এন্ড খুব সুন্দর করে কিন্তু সালোয়ারের মধ্যে কুরুশ কাটা কাজের লেস পেয়ে যাবেন। এন্ড এটার সাথে এই হচ্ছে সুন্দর কামিজটা, ওয়াও, দেখেন খুব সুন্দর তিনটা লেয়ারে ডিজাইন করা। হ্যাঁ, কুরুশ কাটা কাজের লেস দিয়ে মিডলে কিন্তু একেবারে লেস দিয়ে ডিজাইন করা। মিডলে একটা মিডল পোর্শন থেকে খুব সুন্দর করে ফাড়া গেছে শেরওয়ানি স্টাইলের। হ্যাঁ, শেরওয়ানি স্টাইলের বডি থাকছে 46 এবং এ হচ্ছে সুন্দর স্লিভসটা, ফুল স্লিভস পাবেন। স্লিভস এর মধ্যেও কিন্তু সুন্দর ডিজাইন করা রয়েছে কুরুশ কাটা কাজের লেস দিয়ে। নাম ফোন নাম্বার দিয়ে বুক করবেন, প্রাইস মাত্র 700 টাকা করে। স্ক্রিনশট নিতে হবে। এটার মধ্যে আমরা আরেকটা কালার দেখিয়ে দিই। ওকে, এটার মধ্যে আমরা আরেকটা কালার দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে just colour change, same design just কালারটা চেঞ্জ। সো যেহেতু একদম ডিটেলস বুঝিয়ে দিয়েছি আপুরা, একটু হচ্ছে ক্লোজলি দেখেন। খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, খুব সুন্দর করে নিখুঁত করে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে এবং সুন্দর করে কিন্তু কুরুশ কাটা কাজে লেস করা আছে। বডি চলে আসবে 46। খুব নাইস করে একদম গর্জিয়াস ওয়েতে ডিজাইনটা করা, কুরুশ কাটা কাজের লেস দিয়ে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে, সেম প্রাইসের মধ্যে। স্ক্রিনশট নিতে হবে যার যে কালারটা ভালো লাগছে। একটার থেকে একটা অসাধারণ কালেকশন। Thank you রাখি আপু, thank you so much. এটা হচ্ছে সুন্দর একটা প্যারট কালারের মধ্যে থাকছে, ফিরোজা কালারের লেস দিয়ে ডিজাইনটা করা। এত সুন্দর সুন্দর কোর্স যা দেখাচ্ছে আমার নিজেরই খুব পছন্দ হয়ে যাচ্ছে আপুরা, আপনাদের তো মাথা খারাপ লাগবেই। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাটিক স্টাইলের মধ্যে হবে, মিষ্টি কালার এবং হোয়াইট কালার দিয়ে ডিজাইনটা করা। দেখেন সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা বাটিক স্টাইলের মধ্যে হবে, সফট কটনের মধ্যে, সালোয়ারের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটার সাথে এবার চলেন আমরা একটু কামিজটা দেখি বা হচ্ছে টপসটা দেখি উপরে।
এই যে এটা লং চলে আসবে 46, লং চলে আসবে 46। খুব সুন্দর করে বাটিকের ডিজাইনটা করা আছে, হোয়াইট কালারের ওড়না দিয়ে ক্যারি করতে পারবেন। নেকের মধ্যে ভি শেপের ডিজাইনটা করা এবং শো বাটন দেয়া আছে। কুরুশ কাটা কাজের লেস পাবেন, ফুল স্লিভস পাবেন, স্লিভস এর মধ্যে খুব সুন্দর করে কিন্তু লেস করা আছে। একদমই বডি সাইজ থাকবে ফ্রি সাইজ 46। স্ক্রিনশট নিতে হবে, নাম ফোন নাম্বার দিয়ে বুক করবেন। প্রাইস নামমাত্র দামে পাচ্ছেন মাত্র 700 টাকা করে। শুধুমাত্র অফিস ছেড়ে দিচ্ছি আপুরা, অফিস ছেড়ে দিচ্ছি, that's why টাকা ক্যাশ করার জন্য আমরা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। স্ক্রিনশট নিয়ে নিতে হবে, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। একটার চাইতে একটা সুন্দর, কোর্সের অভাব নাই, এত সুন্দর সুন্দর কোর্স আমাদের কাছে আছে। একদমই ফ্রেশ কপি পাবেন, কোনো প্রকার হচ্ছে রিজেক্ট পাবেন না এবং আপুরা নেয়ার পরে কোনো প্রকার হচ্ছে রিটার্ন অপশন নাই, এক্সচেঞ্জ অপশন নাই। এখন যেটা দেখাবো এটাও কিন্তু শার্ট প্যাটার্নের মধ্যে হবে। এটার একটাই কালার আছে, ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর গ্রিন কালার, লেমন কালার, তারপর হচ্ছে peach colour, white colour, orange colour দিয়ে ডিজাইন করা। এটা হচ্ছে সুন্দর সালোয়ারটা এবং কামিজের মধ্যেও কিন্তু সেম ডিজাইনই থাকবে, শুধুমাত্র ডিজাইনটা আমি দেখিয়ে দিব। এলাস্টিক করা থাকবে, প্যান্ট স্টাইলের হচ্ছে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারের লং চলে আসবে 38 এবং এটা হচ্ছে সুন্দর শার্টটা, হ্যাঁ শার্ট স্টাইলের থাকবে, একটু শর্ট, সেটা লং চলে আসবে 44। খুব সুন্দর করে শার্ট কলার করা আছে এবং হচ্ছে মিডল থেকে ফাড়া আছে। এই যে শার্ট কলার করা থাকবে, কলারের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু ছোট ছোট সিকুয়েন্স থাকছে এবং এখানে যে পকেটটা আছে ছোট করে পকেটটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজের এবং মিডলের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ গেছে। অ্যান্ড এ হচ্ছে সুন্দর শার্ট স্টাইলের আপনারা পেয়ে যাচ্ছেন স্লিভসটা, মাত্র 700 টাকাতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর শার্ট স্টাইলের কোর্স। একটু ডিফারেন্ট শেডের যে কোনো কালারের ওড়না দিয়ে ক্যারি করতে পারবেন, চাইলে যদি ব্ল্যাক কালারের ওড়না থাকে সেটা দিয়েও ক্যারি করতে পারবেন, অথবা যারা হিজাবি আপুরা আছেন হিজাব দিয়ে লং করেও পরতে পারবেন। মাত্র 700 টাকায় শার্ট কোর্স পেয়ে যাচ্ছেন, শার্ট কোর্স মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের মধ্যে হবে ফ্রন্ট ব্যাক এবং স্লিভস। আচ্ছা, এটার পরে যেটা দেখাবো সুন্দর একটা লাইট ইয়েলো কালারের মধ্যে সেঞ্চুরি পাতার ডিজাইন করা থাকবে, সেঞ্চুরি পাতার ডিজাইন করা থাকবে, একদমই হালকা হলুদ, শুভ্র হলুদ কালারের মধ্যে। এটারও কিন্তু সেম আপনারা রেডি প্যান্ট পেয়ে যাচ্ছেন, মানে রেডি সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা সম্পূর্ণ ডিভাইডার স্টাইলের মধ্যে হবে এবং এটার কামিজটা আমি দেখাই দিই, আর দুইটা কালেকশন দেখাবো আপুরা, তারপর লাইভটা শেষ করে দিব। এটা হচ্ছে সুন্দর একটা হালকা হলুদের মধ্যে সেঞ্চুরি পাতা দিয়ে ডিজাইন করা, মাস্টার্ড কালার দিয়ে পাইপিং করে সুন্দর করে কিন্তু এরকম র্যাকি র্যাকি ডিজাইন করা আছে এবং স্লিভসটার মধ্যেও কিন্তু ডবল লেয়ারের আপনারা পাইপিং পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সুন্দর আমার ড্রেসটা, লং চলে আসবে 45 প্লাস, ঠিক আছে, লং চলে আসবে 45 প্লাস, 46 আছে এবং হচ্ছে সুন্দর দুইটা আপনারা পাইপিং পেয়ে যাচ্ছেন স্লিভস এর মতো। সালোয়ারটা সহ ধরবো, স্ক্রিনশট নেবেন, নাম ফোন নাম্বার দিয়ে বুক করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সো যারা 4টা 5টা 6টা করে নেবেন ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটি ডান করবেন। কোনো প্রকার হচ্ছে রিটার্ন অথবা এক্সচেঞ্জ হবে না, হ্যাঁ, কোনো প্রকার রিটার্ন অথবা এক্সচেঞ্জ হবে না, কারণ আমাদের কিন্তু ফ্রেশ কপি আমরা আপনাদেরকে প্রোভাইড করছি রিজনেবল প্রাইসের মধ্যে। সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে সেঞ্চুরি পাতার ডিজাইন দেখিয়ে দিলাম, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটি ডান করবেন। এবার চলেন আরেকটা সুন্দর লেমন কালারের মধ্যে দেখাই। আর দুইটা কালেকশন দেখিয়ে লাইভটা শেষ করে দিব আপুরা। আজকে যেহেতু কোর্স, তো একটু মাথা নষ্ট অফার দিয়ে দিলাম আপনাদের, ঝটপট করে দেখে অর্ডারটি ডান করবেন। খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, ফ্লাওয়ার ডিজাইন, এবং লেমন কালারের দুইটা লেয়ারে কুরুশ কাটা কাজে লেস করা আছে। লং চলে আসবে 48 এবং এলাস্টিক করা আছে, ফ্রি সাইজ। এবার দেখিয়ে দিচ্ছি সুন্দর কামিজটা, 46 থাকবে বডি সাইজ, ফ্রন্টে ব্যাকে স্লিভসে সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এবং এটার মধ্যে দেখেন পাঞ্জাবি স্টাইলের মধ্যে আপনারা কলার পেয়ে যাচ্ছেন এবং খুব সুন্দর করে নেকের you shape design দিয়ে কিন্তু কুরুশ কাটা কাজে লেস করা রয়েছে। ফুল স্লিভস পাবেন, স্লিভস এর মধ্যেও কিন্তু লেস পেয়ে যাচ্ছেন। নামমাত্র দামে পাচ্ছেন মাত্র 700 টাকা করে, নামমাত্র দামে পাচ্ছেন মাত্র 700 টাকা করে। এটার সাথে চলেন আপুরা আমরা একটু সালোয়ারটা ধরে দেখাই, স্ক্রিনশট নিলে আপনাদের সুবিধা হবে। এটা দামানেও কিন্তু লেস করা আছে, স্ক্রিনশট নেন, নাম ফোন নাম্বার দিয়ে বুক করে ফেলেন। খুব সুন্দর একটা ডিজাইনার কোর্স পেয়ে যাচ্ছেন। এগুলো মেক করতে গেলে যদি আপনারা ফেব্রিক কিনেও মেক করেন প্রায় হচ্ছে 900 টাকা 1000 টাকা পড়ে যাবে, কিন্তু আপনারা ফুল রেডি পাচ্ছেন 700 টাকাতে। কোনো হ্যাসেল নাই, কোনো টেলারিং কস্ট নাই, কিছু নাই। শুধুমাত্র অফিস ছেড়ে দিচ্ছি টাকা ক্যাশ করার জন্য আমরা এত রিজনেবল প্রাইসের মধ্যে কোর্সগুলো দিতে পারছি। এগুলো রেডি ওয়্যার, জাস্ট নেবেন এবং পরে ফেলতে পারবেন। আজকের লাইভের লাস্ট কালেকশন একটা হোয়াইট কালার দিয়ে শেষ করব। সুন্দর ব্ল্যাক কালার দিয়ে শুরু করেছিলাম, হোয়াইট কালার দিয়ে শেষ করছি। সেম ডিজাইনের মধ্যে হোয়াইট কালারের মধ্যে এরকম blue colour, red colour, yellow colour, green colour দিয়ে ফ্লাওয়ার ডিজাইন করা আছে। সরি, আমার একটু ঠান্ডা লেগে গেছে, যার কারণে গলাটা একটু ক্লিয়ার করতে হচ্ছে, খুব ঠান্ডা লেগে গেছে। যাই হোক, সো খুব সুন্দর করে ডাবল লেয়ারে কিন্তু কুরুশ কাটা কাজে লেস পেয়ে যাচ্ছেন। এটার সাথে চলেন আমরা একটু কামিজটা দেখাই। হোয়াইট কালারের সুন্দর ওড়না দিয়ে ক্যারি করতে পারবেন। অনেক নাইস একটা সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে, সেম ডিজাইন ফ্রন্টে ব্যাকে স্লিভসে সালোয়ারের মধ্যে এবং মিডলে সো মানে কি বলবো এত সুন্দর সো বাটন করা আছে এন্ড খুব সুন্দর করে সাইডের মধ্যে কিন্তু একদম দুই প্রান্তে কুরুশ কাটা কাজে লেস করা রয়েছে। ফুল স্লিভস পাবেন, একদমই সাদা শুভ্র একটা ডিজাইন, সুন্দর করে দুইটা লেয়ারের কুরুশ কাটা কাজে লেস করা রয়েছে। দুই পাশে খুব সুন্দর শেরওয়ানি স্টাইলের ডিজাইন করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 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 700 টাকা করে। আচ্ছা, আরেকটা একটু ডিজাইন দেখাই। দেখেন এখানে যে বক্স বক্স ডিজাইনটা দেখছেন সম্পূর্ণ কিন্তু গ্লিটারি, এগুলো কিন্তু উঠে যাবে না, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে ডিজাইনটা করা। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। আজকের লাইভের মধ্যে এত সুন্দর সুন্দর কোর্সগুলো দেখিয়েছি আপুরা, কেউ মিস করবেন না, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, নামমাত্র দামে। শুধুমাত্র আমরা অফিস ছেড়ে দিচ্ছি, that's why এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো আমরা প্রোভাইড করতে পারছি। ফ্রেশ কপি পাবেন, কোনো প্রকার ছিঁড়া ফাটা বা রিজেক্ট প্রোডাক্ট আপনারা পাবেন না, ফুল ফ্রেশ কপি পাবেন। জাস্ট লাইভের মধ্যে যে কালারটা দেখছেন সেম কালারটাই পাবেন, কালার কন্ট্রাস্টিং ঠিক রেখে আমরা কিন্তু লাইভটা করি, যেন আপনারা হাতে পেলেও সেম প্রোডাক্টটাই পাচ্ছেন, এটা যেন আশ্বস্ত আমরা আপনাদেরকে করতে পারি। এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। যারা 4টা 5টা বিগ কোয়ান্টিটি নেবেন তারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটি ডান করবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন, নিশ্চিন্তে অর্ডার করুন এবং এই রেডি ড্রেসগুলো নিয়ে পরে ফেলতে পারবেন। লাইভটা এখানে শেষ করে দিচ্ছি, ইনশাআল্লাহ আমরা আগামীকাল আবারও লাইভে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।